Hello, back to my channel S G family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে সবাইকে জানাই রোজকার মতো অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, রোজকার মতো আমি সাত সকালে তোমাদের জন্য গল্প খুঁজে খুঁজে ভালো লাগা গল্প তোমাদের জন্য আমি এনে হাজির করে দিলাম। তো এই গল্পগুলো আমার সত্যি ভালো লাগে এটা বলবো না, কিন্তু দুঃখ হয় এটা বলবো যে এই সমাজে আমরা বাস করছি, যে সমাজে সন্তানরা মা বাবাকে ভাগ করতে চায়। প্রথমত তো মা বাবাকে খাবার জন্য তাদের খুব দায়ভার লেগে যাচ্ছে, রাখার জন্য, খাবার জন্য। তারপরেও আবার যার একের বেশি সন্তান, সে সন্তানদের কাছে মা বাবাকে আলাদা থাকতে হয়। এ লজ্জা মা বাবা রাখবে কোথায়? যে এই জন্যই সন্তানকে সর্বস্ব খইয়ে মানুষ করেছিল এই দিন দেখার জন্য বা এই দিন অতিবাহিত করতে যে কষ্ট, এই কষ্টটা দেখার জন্য। তো সেই জন্যই আমার বলা কর্মফল এটা আমি বলবো না, কেমন বলবো, সত্যিই কর্মের ফল মা বাবারা পায়। কেমন কর্মের ফল পায়? যে মা বাবারা সর্বস্ব খুইয়ে স্নেহ ভালোবাসা সে তো সব সময়তেই খোয়ানো আছে সন্তানদের জন্য, সেটা বলছি না। তো এই যে সব কিছু খইয়ে বিসর্জন দিয়ে ছেলেদেরকে মানুষ করে এই দিনটা দেখার জন্য, এই সমাজে সন্তানদের লজ্জা, ঘেন্না, ভয় তিনটের মধ্যে একটাও নেই অনেক সন্তানের। সব সন্তানদের কথা বলবো না। তো যারা আমার এই কথা শুনে মনে করছো যে সব সন্তানদেরকে আমি উল্লেখ করছি, সেটা বলছি না। তো বেশিরভাগ সন্তান এই কর্ম করে এস আসছে বা করে থাকে। তো সেই কারণে আমার এই গল্পগুলো ভালো লাগে না। সন্তানদের আচার ব্যবহার আমার একদম ভালো লাগে না। আমার কেন, আমার মতো অনেকেরই হয়তো ভালো লাগে না। আবার অনেকে হয়তো ভাবছে যে এগুলো গল্প, সত্যি কিন্তু গল্প না। আমি অভিজ্ঞতা থেকে বলছি, আমি বাস্তবতা থেকে বলছি, আমি শিক্ষা থেকে বলছি, এগুলো গল্প না, এগুলো বাস্তব, খাঁটি বাস্তব। ভেবো না যে এগুলো গল্প, শুধুই গল্প। তো সেই জন্য আমাদের সমাজে সাধারণত মায়েদের লজ্জা বা আত্মসম্মান আছে সে কারণে যে সন্তানদেরকে ভালো মানুষ করতে পারলাম না। এই যে আত্মসম্মান, এই যে না পাওয়া মধ্যে অনেক কিছু কষ্ট চোখের অশ্রু হয়ে ঝরে পড়ে। তো সেই জন্যই সবার কাছে এই গল্পগুলো আমার পৌঁছে দিতে ইচ্ছা করে। তো কেন ইচ্ছে করে? মা বাবারা তোমরা একটু সাবধান হও, পরবর্তীতে এই ঘটনার সম্মুখীন যেন এই প্রজন্মের মা বাবা না হয়। নিজের নিজেদের জন্য কিছু রাখো, বাঁচার জন্য কিছু রাখো। তো দেখো আজকের গল্প।
আমি কেন একা মা বাবার দায়িত্ব নিতে যাব? তুই বাইরে থাকিস বলে মা বাবার কোনো দায়িত্ব নিবি না, এটা তো হতে পারে না। এদিকে মা বাবার সম্পত্তির পাই টু পাই ভাগ নিয়ে রেখেছিস, তাহলে বৃদ্ধ বয়সে মা বাবাকে কেন তুই দেখাশোনা করবি না? আমি কিসের জন্য মা বাবাকে একা দেখাশোনা করব বলতে পারিস? এতদিন তো আমি দেখলাম, আর পারবো না। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড অশান্তি শুরু হয়ে যায়। আসলে সতীশবাবুর দুই ছেলে, এক ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন, আরেক ছেলে বাড়িতে। সতীশবাবু ও তার স্ত্রীকে রাখা নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা। বাদলবাবু সতীশবাবুর বড় ছেলে, উনি বাইরে থাকেন, তাই উনি মা বাবাকে ওনার কাছে রাখতে চান না। আর ইন্দ্রবাবু হলেন সতীশবাবুর ছোট ছেলে, যিনি বাড়িতে থেকেই কাজ করে, আর মা বাবা ইন্দ্রবাবুর সঙ্গেই থাকেন। কিন্তু সমস্যা হলো ইন্দ্রবাবু মা বাবাকে তার কাছে আর রাখতে চান না, আর বাদলবাবুও চান না মা বাবাকে নিয়ে বিদেশে যেতে। এইরকম অবস্থা দেখে সতীশবাবুর স্ত্রী তার বড় ছেলেকে বলেন, তোর কাছে আমি থেকে যাব আর বাবা ভাইয়ের কাছে থেকে যাবে, তাহলে তোদের আর কোনো সমস্যা হবে না তো। তখন দেখা গেল মায়ের এই প্রস্তাবে দুই ভাই সম্মতি জানালেন। এরপর বাদলবাবু তার মাকে জানায়, সামনের সপ্তাহে আমরা বেরোবো, তুমি জিনিস গুছিয়ে নিও। তবে হ্যাঁ, বেশি জিনিসপত্র নিও না, আমার ফ্ল্যাটে আবার অত জায়গা নেই। তখন সতীশবাবুর স্ত্রী কিছুটা করুণ মুখ নিয়ে বললেন, ঠিক আছে বাবা, সেরকম কিছু নেব না। এরপর বাদলবাবু তার মাকে নিয়ে চলে যান। সতীশবাবুর স্ত্রী চলে যাওয়ার দুদিন পর সতীশবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আসলে স্ত্রী বিচ্ছেদটা তিনি মেনে নিতে পারছেন না। এদিকে সতীশবাবুর স্ত্রী মিতা দেবী সতীশবাবুর অসুস্থতার কথা শুনে অস্থির হয়ে ওঠেন। তখন সতীশবাবু ও মিতা দেবী দুজনেই অনেকক্ষণ করে ফোনে কথা বলেন। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। এরপর সতীশবাবু আরও অসুস্থ হয়ে পড়েন, কারণ সেভাবে সেবা শুশ্রূষা কেউ করতো না তার। তাই সতীশবাবুর অবস্থা খুব খারাপের দিকে চলে যায় এবং সতীশবাবুকে হাসপাতালে ভর্তি করতে হয়। এই শুনে মিতা দেবী সতীশবাবুর কাছে আসতে চান, কিন্তু বড় ছেলে বাদল কিছুতেই মাকে আসতে দেন না, কারণ দেশে ফিরতে গেলে প্রচুর খরচ হয়ে যাবে। আর উনি এটাও মনে মনে ভাবলেন যে মা চলে গেলে রান্না কে করবে, তাই মাকে দেশে ফিরতে দেওয়া যাবে না। এদিকে সতীশবাবু বারবার অনুরোধ করেন মিতা দেবীকে একবার চোখের দেখা দেখার জন্য, কিন্তু ওনার কথা কেউ কানেই তোলে না। এরপর সতীশবাবু মারা যান। মিতা দেবী এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন। বাদলবাবুকে বলেন তাড়াতাড়ি করে দেশের বাড়ি নিয়ে যেতে, কিন্তু বাদলবাবু নিজের কাজ সেরে ফ্লাইটের টিকিট বুক করে দেশের বাড়ি ফিরতে ফিরতে তিন দিন কেটে যায়। ততক্ষণে সতীশবাবুর দাহ হয়ে গেছে। মিতা দেবী দেশের বাড়ি ফিরে সতীশবাবুকে শেষ দেখাটাও দেখতে পেলেন না। মিতা দেবী তখন ওনার ছেলেদের উদ্দেশ্যে বলেন, এবার তোদের শান্তি হয়েছে তো, আমাকেই মেরে ফেল, তাহলে তোরা পুরো মুক্ত হয়ে যাবি। আমাদের কষ্টটা তোরা এখন বুঝতে পারবি না, যখন তোরাও বৃদ্ধ হবি তখন বুঝতে পারবি স্বামী স্ত্রীকে শেষ বয়সে বিচ্ছেদ করলে ঠিক কতটা কষ্ট হয়। তারপর মিতা দেবী চিৎকার করে কান্না করতে করতে ভগবানকে বলে, হে ঈশ্বর, নিজে না খেয়ে সন্তানদের খাইয়েছি, আর আজ সেই সন্তানেরাই আমাদের দুজনকে দুমুঠো খেতে দিতে পারে না। খেতে দেওয়ার জন্য শেষ বয়সে বাবা মাকে আলাদা করে দেয়। কি লাভ এমন সন্তানদের জন্ম দিয়ে? এর বিচার তুমি করো। সত্যি কি নিষ্ঠুর আমাদের সমাজ, তাই না? যে সন্তানদের বড় করার জন্য বাবা মায়েরা নিজেদের জীবনে এত ত্যাগ করে, সেই সন্তানেরাই একসময় বাবা মাকে দুমুঠো খেতে দিতে পারে না।